আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সুদ অর্থ অতিরিক্ত। সুদ শব্দটি উর্দু, আরবি প্রতিশব্দ রিবা। সুদকে ইংরেজিতে বলা হয় ইন্টারেস্ট বা ইউজারি। রিবা অর্থ বেশি হওয়া, বৃদ্ধি পাওয়া, অতিরিক্ত, মূল থেকে বেড়ে যাওয়া ইত্যাদি। কোরআনের অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম বলে ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের সঙ্গে জড়িত প্রত্যেককে অভিশাপ দিয়েছেন। সুদের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা সফল হতে পারবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, মানুষের সম্পদ বাড়ানোর উদ্দেশ্যে তোমরা যে সুদ দিয়ে থাকো, আল্লাহর দৃষ্টিতে তা সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তোমরা যে যাকাত দিয়ে থাকো তা বৃদ্ধি করে। প্রকৃতপক্ষে যাকাত প্রদানকারীরা সমৃদ্ধি আনে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের শাস্তির ভয়াবহতা নিয়ে বলেন, মেরাজের রাতে আমি এমন একটি দল অতিক্রম করেছি যাদের পেট ঘরের মতো বড়, ভেতরে অনেক সাপ, যা পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি উত্তর দিলেন, এরা আপনার উম্মতের সুদখোর লোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আমি জিব্রাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম চলতে চলতে একটি রক্ত নদীর পাড়ে পৌঁছালাম। নদীর মাঝে এক লোক দাঁড়িয়ে আছে, তীরে দাঁড়িয়ে আছে আরেকজন, তার কাছে কিছু পাথর আছে। নদীর ভিতরের লোকটি তীরে এসে যখনই পাড়ে ওঠার চেষ্টা করে, তখনই তীরের লোকটি তার মুখ বরাবর পাথর ছুঁড়ে তাকে আগের জায়গায় ফিরিয়ে দেয়। যতবারই ওঠার জন্য অগ্রসর হচ্ছে, ততবারই মুখের উপর পাথর ছুঁড়ে পূর্বের জায়গায় ফিরিয়ে দিচ্ছে। আমি বললাম, এ কে? জিবরাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, নদীর ভিতরের লোকটি একজন সুদখোর। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোরকে, সুদদাতাকে, সুদের লেখককে, সাক্ষীকে অভিশাপ দিয়েছেন। তিনি বলেছেন, এরা সকলে সমান অপরাধী। যারা সুদ খায় তারা তার ন্যায় কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। এটা এজন্য যে তারা বলে, ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেন এবং সদকাকে বৃদ্ধি দেন।